মরি যেতায়, ফাঁসি লাগিয়া মরি যেতায়, এগো
জাস্ট তুমি চুপ। আমি
তখন খুব কাছে আপনারা এখানে আইছেন।
আপনার মুখগুলো তাহলে মুখগুলি লোক এই আবার ডরাই না,
জি আমি ইতা ডরাই না, একদম ডরাই না। আমার আমার বয়ফ্রেন্ড কোন সময় ডরাইতো না, আর তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু
আপাতে ডরাই।
একদম ডরাই না,
আচ্ছা, অসামাজিক কাজ না সামাজিক কাজ
আমরা আজকে বিয়া করে পরে দিম তারা
আপনারা আপনারা যে কাজটা
আপনারা যে করছেন
মানে তারা ফ্যামিলি মানুষ হয়ে আছেন, তারা কানা নিব।
করাতে আইছেন ভাই, একটা মিনিট, আমি মাত্র আপু, আপনি ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি আপনার দুইটা কথা কই। আপনারা যে এখন যে যে কাজটা করাতে আইছেন, রুমের মাঝে আইছেন, রুম ডেটও আইছেন, এই কাজটা কি তার ঠিক নেই?
সামাজিক না অসামাজিক?
একদম ঠিক নাই।
তাই আপনারা কেন আইছেন?
ভালো লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালো লাগবো কিলাম
এখন আপনারা মানে যেটা যেটা আপনারা করণীয় বিয়া দিয়ে দিতে হইলেও দেন বা মারতে হইলেও ফায়ার করতে পারেন, ফায়ার করতে পারেন।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনারা বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
আপনারা মারা লাগে না, আমরা পার্ক যে খারাপ, আমরা পার্কের উপরে আপনার উপরে কোনো রাগ না, কোনো ক্ষোভ না, আমরা পার্কের উপরে
ওকে, আপনার বাসা কোন জায়গা? আচ্ছা, আপনারা আপনারা বাসা কোন জায়গা?
এখন আপনারা করণীয় যা খুশি করতে পারেন, আমরা রেডি,
আপনারা বিয়া করুক না মরি যোগ লাগে, এটা
ভাই, একটা মিনিট, আপনারা বাসা কোন জায়গা?
একদম রেডি। বাসা অনেক দূর, দূর আছে বাক্কা।
কোন জায়গা নাম হোক? দূর তো বাংলাদেশের ভিতরে না বাংলাদেশের বাইরে?
আপনার কিতা মনর?
লাগে তো বাংলাদেশের বাইরে।
আমরা দুলাভাই একটু মাতাই না।
জি না, তাই মাততা নাই, তুমি মাতবাই না কিচ্ছু, আমার লগে মাতক।
আচ্ছা আচ্ছা, তো হোক কাতে আপনি আপনি উত্তর দুকা, আপনি উত্তর দুকা, আপনি আপনারা কোন কোন জায়গা থেকে আইছেন?
হুম হুম
কোন জায়গা থেকে আইছেন?
জগন্নাথপুর থেকে, জগন্নাথপুর।
হাসাওয়ারে হোক। নাম কিতা আপনার?
সামনে।
আপনার নাম কিতা? মাহমুদ। মাহমুদ। আচ্ছা, আপনারা এখানে আইছেন ওখান কইল
আপনারা কোন অবস্থায় দেখা করাতে আইছি, দেখা করা এমনি দেখা করাতে আইছি, দেখা করাতে আইছি, একটু একটু সময় কাটাইতাম আইছি।
আপনারা কেন আইছেন ওখান কইল আমরা কোন অবস্থায় পাইছি এখান নাই, রুমের ভিতরে কেন আইছেন? রুমের ভিতরে কেন আইছেন? রুমের ভিতরে তো কিতা সময় কাটাইলেন?
কত টাকা নিছে রুম ভাড়া?
কোন অবস্থায় পাইছি আমি আপনারা কই, এই পার্কটা দীর্ঘ দশ বছর ধরে চলে, দশ বছর বা তার বেশি হইব। প্রথম এক দুই বছর পার্ক খুব সুন্দর হইয়া চলছে, তারপর তাকি গুত অসামাজিক কার্যকলাপ আমরা গেছে বারবার এগুলাই কমপ্লেন আছে, কিন্তু আপনারা জানেন পাঁচ তারিখের আগে আমরা চাইলেও বোধটা করতাম পারছি না। তারপরেও আমরা পার্কও দুই দিন ইয়া অ্যাটাক দিছি, দুই দিন না তিন চার দিন অ্যাটাক দিছি। তিন চার দিন অ্যাটাক দেওয়ার পরে এলাকা মহিবুদ্দিনতে আমরা ধরছেন বা ইনো আরও যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আসতা, পাঁচ তারিখের আগে যারা প্রভাবশালী আসতা তারা আমরা বিভিন্ন লেখান বুঝাইয়া কনভিন্স করছেন যে এগুতার অসামাজিক কার্যকলাপ হইতো না। তো তারা জানি না, আপনার আমরা মানুষের মুখও শুনি এই পার্ক থেকে বহুতে বহুত টেকা খাইন, টেকা নিয়ে নিয়া আমরা কনভিন্স করুন। যে এটা আসলে সঠিক আমি জানি না, বাট আমি শুনছি। আজকে আমি সকালে ঘুমো আসলাম, আমরা তাজুল ভাই ফোন দিয়ে পার্কে কি হয়েছে দেখা বাগিয়া। আমি ঘুম থেকে উঠে যাওয়ার পরে দেখছি যে আমরা এলাকার ছোটো ছোটো এটা বাই আসুন, যারা বাড়িও পার্কর আপনার ত্রিশ গজের ভিতরে আশপাশে যারা, তারা আইসে পার্ক আইয়া অন্য আপনার পনেরোটা রুম আছে পার্ক, পনেরো প্রত্যেকটা রুমের ভাড়া মনে হয় সম্ভবত পাঁচ হাজার করি প্রত্যেকটা রুম। পনেরোটা রুম আছে, বারোটা রুমও তারা ইয়া তালা মারছে, বারোটা রুমও কাপল পাইছে। তারপর পাওয়ার পর আপনার আইসন, আপনার লইয়া তারা দেখছেন, আপনারা দেখছেন যে এটা সব কাপলের বয়স হইল গিয়ে আপনার ঊর্ধ্বে আমি আমি যতটা দেখলাম কোনো গুর বয়স একুশ বাইশ নাই, সব বিশ বছরের নিচে। আপনার আপনারা তো দেখছেন মেয়েরার বয়স তো পনেরো ষোলো সতেরো, সর্বোচ্চ সতেরো।
মেয়েরার বয়স কত হইব?
সতেরোর উপরে কোনো মেয়ে নাই। তো তা ও সতেরো বছরের মেয়ে, তারে আমরা প্রশ্ন করার পরে কেউ কর তিনবার আইছে, কেউ কর চারিবার আইছে, কেউ কর পাঁচবার আইছে, এখান সেফ জায়গা, এখানে তারা এই আগে আইছে, কোনো সমস্যা হয়েছে না, এখন আমরা ডিস্টার্ব করলাম। প্রথমে তারা তো প্রথমে এই পরিস্থিতি বুঝছে না, প্রথমে তো আমরা আপনারা লইয়া রুমও গেলাম, এটা ভিডিও তো অনেক আছে আপনারা ভাইবা। তারা প্রথমে আমরা চার্জ করে যে ইনো আমরা আরও আইছি, আমি চারিবার আইছি, আমি পাঁচবার আইছি, ইনো কোনো প্রবলেম হয়েছে না, ইনো কোনো প্রবলেম হয়েছে না, আপনারা আজকে ভিডিও করে রাখেন, এখান করে রাখেন, এখান করে রাখেন। তো আপনারা বুঝোকা, আপনারা ওই জিনিসটা বুঝোকা, একটা মেয়ে যার বয়স ষোলো, এ ও রিসোর্টও পাঁচবার আইছে, ও এ রিসোর্টও পাঁচবার আইছে। তারা আমি যে কাপড় ফোন দিই, এক কাপড় ফুয়ার বাড়ি যদি জলালপুর হয়, তে ফুরির বাড়ি মোগলা বাজার।
আচ্ছা, আপনারা সর্বশেষ একটা প্রশ্ন কইলাই, আপনারা যে
অবস্থা দেখরা এটা হচ্ছে কি আমরা শিলাম এলাকাবাসী এবং আমরা শিলাম টিল্লাপাড়া, টিকরপাড়া, মাঝপাড়া যুব সমাজ সবে মিলিয়ে আমরা এলাকার পক্ষ থাকিয়া সবে মিলিয়ে এখানে প্রতিবাদ করছি। প্রতিবাদ করলাম যে আমরা এখানে খারাপ উন্নতি কাজ বন্ধ হয়ে যেত, টোটালি বন্ধ হয়ে যেত। আর যে আরও তোমার যে বা যারা এখানে দেখতে আসলে এরা সব তারা মনের খবর পাইয়া তারা বাকি গেছেন। এখানে পার্কর যারা আন্ডারে আছেন এরা খবর পাইয়া বাকি গেছেন। আমরা তারা হাতে নাতে ধরতাম পারছি না। আর যে আপনারা তো আর দেখছেন লাইভের মাধ্যমে ভিডিওত পাইবা, আপনারা দেখবা যে আমরা কলেজ ভার্সিটির ফুয়াইন রুমের ভিতরে ইয়া তারা অসামাজিক কাজ কার্যক্রম করা, তারা আমরা ইয়া পাইছি। তারা জামাইবও না, তারা একজনও জামাইব না, একজন খালি পাইছি আমরা জামাইবো, তাও প্রমাণ দিতে পারছে না, তো আমরা তারা সেভ করছি।
আর প্রমাণ দিতে পারছে না এখনো, দিলে আমরা ব্যবস্থা নিব।
তারা বলে কোর্ট ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করলে রুমও আবার দরকার কি, তারা যদি জামাইব হয়, তারা বাড়ি আছে, ফ্যামিলি আছে। যতটা ফুয়া ফুরি নাইছে সব বয়স এটা বারো তেরো চোদ্দ পনেরো বছর এর ভিতরে কেন আইয়া তারা রুমের মধ্যে আইয়া তোমার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রুম দিয়ে আইয়া তারা থাকে, এক ঘন্টা দুই ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালো একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে, সম্পূর্ণ তারা বিজনেস হয়েছে কি ওই রুমের উপরে, কোনো টাকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে অসামাজিক কার্যক্রম টাকার উপরে।
একটা এলাকাবাসী একটা অবস্থান নিয়েছি রিসেটও, তারা যেহেতু অবৈধ কাম দীর্ঘদিন যাবৎ করে, আমরা বড় ভাই বড় ভাই যারা আসলা তারা আগে অতীতে অনেকবার বাধা দিছেন, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির লাগি তারা ফারিয়া উঠছেন না। কিন্তু এখন আমরা চেষ্টা করবো, আপনারা আমরা চেষ্টা আমরা অর্ধেক কাম আগুয়ে রাখি দিছি, বাকি অর্ধেক কাম আপনারা মুরব্বী যারা আছেন, সালিশ ব্যক্তিত্ব যারা সমাজসেবী আছেন, তারার কাম তারা আপনারা এগুলো সুষ্ঠুভাবে পার্কটা বন্ধ করে লিতা। যা যা ওইবার হইছে, আমরা ইয়া ডাইরেক্ট হাতে নাতে পাইছি, প্রমাণ আছে, আমরা দিতাম পারমু। তারা পার্কর নামে পতিতালয় বানাইছে, এটা সারা শিলামর বদনাম, আমরার বদনাম।
এখন আপনার দাবি কিটা?
আমরা আমরার দাবি পার্কটা বন্ধ হয়ে যেত। আমরা সময়ের দাবি, যেহেতু আমরা আগেও আমরা বড় ভাই তো কইছেন মসজিদ আছে, মসজিদ আছে, হাই স্কুল আছে এবং গুরুস্থান আছে, পবিত্র জায়গা গুরুস্থান, গুরুস্থানের পাশে তারা অপবিত্র কাজ করে। যেহেতু এখানে পবিত্র স্থান আছে এখানে, আর এলাকার ভিতরে আমরা এলাকাবাসীর দাবি, অনেকে মুখ খুলতে পারেন না, আমরা যারা মুখ খুলতে পারেন না তারার পক্ষ থেকে আমরা আইছি আজ। আপনারা সব যে যেখানে আছেন গড় যে যেখান থেকে দেখা শিলামবাসী সব ঐক্যবদ্ধ হোক এবং আমরা পাশে থাকুক, জেলা এটা অন্য কোনোভাবে মন না নিয়া আমরা এটা সুষ্ঠু সমাধান পাই।